এবার আমরা দেখতেছি আট রশি, বারো রশি, চোদ্দ রশি, জানি না এটা কয় রশি। ভাই এটা কয় রশি?
এটা ষোলো রশি।
পরে বারে তুমি ধারা থেকে সেট আপ করি। ভাই আপনি সেট আপ করেন, আমি গেলি। এখানে অনেক রশি দেখতে পাচ্ছি। এবার আমরা বাটাম বাটানো হুজুরের কাছে যাব। হুজুর এটা কয় রশি?
এটা আট রশি।
আট রশি, এটা তো অনেকগুলো ধরে আছেন। এটা আসলে হবে কি কত রশি? হুজুর এটা কত রশি হুজুর?
আট রশি। এক রশি।
এক রশি। দেখা যাক, দেখা যাক। ও জিতে গেছে। এবার বাটাম বাটানে হুজুররা জিতে গেছে। বাটাম বাটানে হুজুররা জিতে গেছে। এবার বাটাম ফাটছে। বাবা, এ বাটাম। ভাই আরেকবার। ভাই ভাই আপনি যে হারা গেলেন এটা কোনো কথা ভাই? লোক বেশি, লোক বেশি। ভাইয়েরা হেরে হেরে দেওয়ার পর এখন বলতেছে লোক বেশি। দেখা যাক এবার কি করে। ভাই ভাই আপনি টোল চেঞ্জ করছেন, এটা জিতছে দেখে মরে গেছেন। সেজন্য আপনি তো মরে আসলেন, দেখতেছেন এই খেলায় হারে যাওয়ার পর ওই পাশে পার হয়ে গেছে। এটা ভাই দুর্নীতি আছে। এ দোস্ত, ওরা মুরগি হুজুর, এ মুরগি হুজুরের দুর্নীতি করছে না। এরা মানে এরা ছিল এই পাশে, কিন্তু হেরে যাওয়ার পর এই দুইজন দেখতে পাচ্ছেন এরা এই পাশে চলে গেছে। হ্যাঁ খেলা হবে, খেলা হবে, খেলা ভাই খেলা হবে বলেন, খেলা হবে, খেলা হবে। ভাই এবার দেখে দেখে এ ভাই সবাই একবার বলেন, এ সবাই একবার খেলা হবে। হ্যাঁ আমার দুই ভাই এদিকে আসেন, তুই তোমার একটু তারা একটু সেলফি হয়ে যায়, গলা ধরেন রে ভাই। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা দুই তো আমার দুই দিকে। এবার দেখা যাক কি হয়, দিকে ছোটটা পারে না বড়টা, দেখে দেখা যাক। দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশ বুঝতো। এটা হলো আমাদের হুজুর, আপনার নামটা বলবেন, আপনি কি নামে ভাইরাল?
মাওলানা মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী, মুরগি হুজুর।
হ্যাঁ আপনারা মুরগি হুজুর নামে সার্চ করলে হুজুরকে পেয়ে যাবেন।
জি, নবীন প্রতীক, নবীন প্রতীক,
আর না হুজুরের নাম ইউনুস আলী সিদ্দিকী, মুরগি হুজুর লিখলে আপনারা পাবেন। মানে সারা দেশ কাঁপানো তরুণ উদীয়মান বক্তা, আপনারা মুরগি হুজুর নামে পরিচিত। আপনার হুজুরকে দাওয়াত দেবেন, হুজুরের আলোচনা হুজুর দেখা যাক।
রশি খেলা,
রশি হুজুর এত মোটা রশি, এটা কিসের রশি? এটা কি আট রশি না কয় রশি? দেখা যাক। এতদিন আমরা দেখছি, এবার আমরা দেখতেছি আট রশি, বারো রশি, চোদ্দ রশি, জানি না এটা কয় রশি।
সেই লাগিচ্ছে।
ভাই এটা কয় রশি?
এটা ষোলো রশি।
পরে বারে তুমি ধারা থেকে সেট আপ করি। ভাই আপনি সেট আপ করেন, আমি গেলি। এখানে অনেক রশি দেখতে পাচ্ছি। এবার আমরা বাটাম বাটানো হুজুরের কাছে যাব। হুজুর এটা কয় রশি?
এটা আট রশি।
আট রশি, এটা তো অনেকগুলো ধরে আছেন। এটা আসলে হবে কি কত রশি? হুজুর এটা কত রশি হুজুর?
আট রশি। এক রশি।
এক রশি। আপনারা দেখছেন এতদিনে এই তো উত্তরবঙ্গে কাজী সমিতির সাংগঠনিক সম্পাদক এটা কয় রশি ধরে আছেন? আট রশি, এটা তো একটা রশি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক কে পারে। টান টান উত্তেজনা, খেলা চলছে, চলবে। এবারের খেলা বগুড়া, উত্তরবঙ্গের উদীয়মান তরুণ প্রবীণ নবীন খেলা হবে, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খেলা হবে। এ ভাই দুই জামাই একদিক হবে না ভাই, দুই জামাই দুই দিক যাক।
আরে বাবা খেলা জমাচ্ছে না।
সব সময় যিনি হকের পক্ষে কথা বলেন, ভণ্ড বাতিলদের বিরুদ্ধে কথা বলেন, হুজুরের কাছে। হুজুর এটা কয় রশি? হুজুর
এ হুজুর, আপনি কোন মুরা
হুজুর হুজুরের রশি কয়টা? ভাই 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 ঠিক আছে ভাই, দেখা যাক কে জিতে, দেখা যাক ভাই। মাঝখানে ডাক হবে একটা, দেখতে পাচ্ছেন আপনারা টান টান উত্তেজনার ভিতর খেলা খেলা চলছে, আমরা দেখাচ্ছি খেলা চলছে, খেলা চলছে, চলছে, খেলা চলছে, দেখছেন আপনারা।
ধরেন বারে।
এবার বাটাম ফাটানো খেলা, যুক্তিবাদী খেলা আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে সব দিক থেকে খেলা চলছে। ভাই আপনারা ওইদিকে যান ভাই। দেখা যাক, দেখা যাক, ও জিতে গেছে এবার বাটাম ফাটানো হুজুররা জিতে গেছে, বাটাম ফাটানো হুজুররা জিতে গেছে, এবার বাটাম ফাটছে বাবা, এবার বাটাম।
এ ভাই আরেকবার,
ভাই ভাই
আরেকবার, আরেকবার,
বাবা এবার এবার কি এবার ঠিক ঠিক আছিল তো? এবার দেখছেন এবার বাটাম ফাটানো হুজুর জিতে গেছে। এবার দেখা যাক,
আরেকবার, আরেকবার।
এটা যারা হেরে গেছে, যুক্তিবাদী গুরু হেরে গেছে। ভাই ভাই আপনি যে হেরে গেলেন এটা কোনো কথা ভাই? লোক বেশি, ভাইয়েরা হেরে হেরে দেওয়ার পর এখন বলতেছে লোক বেশি। দেখা যাক এবার কি করে। আমরা এবার ওই পাশ থেকে দেখাই। টান টান উত্তেজনার ভিতর দিয়ে আবারও চলছে খেলা, খেলা। এ ঠিক আছে তো, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখা যাক টান হবে, একশো একশো টান। আপনারা দেখছেন আট রশি, বারো রশি, চোদ্দ রশি, এবার দেখবেন এক রশির খেলা। দেখা যাক, দেখা যাক। এই ভাই ভাই আপনি টোল চেঞ্জ করছেন, এটা জিতছে দেখে মরে গেছেন, সেজন্য আপনি তো মরে আসলেন, দেখতেছেন এই খেলায় হারে যাওয়ার পর ওই পাশে পার হয়ে গেছে। এটা ভাই দুর্নীতি আছে। এ দোস্ত, ওরা মুরগি হুজুর, এ মুরগি হুজুরের দুর্নীতি করছে না। এরা মানে এরা ছিল এই পাশে, কিন্তু হেরে যাওয়ার পর এই দুইজন দেখতে পাচ্ছেন এরা এই পাশে চলে গেছে। হ্যাঁ মাকসুদ আজমি ভাই অলরেডি খেপে গেছে।
শোনেন শোনেন, এবার নিরপেক্ষ খেলা হবে, দুইজন করে করে ভেদ করে আসবো, আকাশ না বাতাস, যেই যেই ভাগে পরে শক্তি সমান হবি, এইভাবে সিন্ডিকেট করে কোন খেলা হবে না।
ভাই কি কন? এ ভাই আপনি ঢাকার থেকে কি শক্তি নিয়ে আলেন, হারা গেলেন মিয়া, এটা কোনো কথা?
ঢাকার বগুড়া, বগুড়া, বগুড়া,
হ্যাঁ মিয়া হেরে গেছেন। ঘটনা সেটা নয়, ঘটনা এই অবস্থা হলো কি আপনার বলেন তো? আপনারা সবগুলো দল বল সব উল্টা পড়ে গেলেন।
No comment.
আচ্ছা করে এটা আসলে কয় রশি খেলা হলো?
এ এ জোট হয়ে হয়ে
এটা ছত্রিশ রশি।
ও ছত্রিশ রশি। আপনারা দেখছেন আট রশি, চোদ্দ রশি, বারো রশি। বিশেষ করে বর্তমান যারা বাতিলের আতঙ্ক, তারা এখন এক রশি নিয়ে টানাটানি, অসাধারণ একটা খেলা আপনারা দেখছেন।
বাকি লোক সরে দেন না কেন?
বিশেষ করে মুরগি হুজুর, মুরগি হুজুর এবং যুক্তিবাদী হুজুর দুইজন, আপনারা তো দুর্নীতি করছেন, কথা শুনেন, আপনি দুর্নীতি করছেন না, আপনি না ভাই, আপনি ওই পাশে ছিলেন, আপনি হেরে দেওয়ার পর আপনি এমন আলেন কে?
দেশটাই তো দুর্নীতি চলছে, দেশটাই তো দুর্নীতি চলছে। আমরা একদিনের জন্য রশি দুর্নীতি করছি, সমস্যা নাই। না, দেশটা দুর্নীতি চলছে, আমরা এক
না ভাই, আপনি হেরে দেওয়ার পর এ পাশে যাচ্ছেন, আপনি দুর্নীতি করছেন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন মুরগি হুজুর দুর্নীতি করছে।
আমরা কিছুক্ষণের জন্য।
সব রশি রহিমুরা দেন।
দেখা যাক ভাই, আপনারা হেরা গ্রুপ না জিতা গ্রুপ?
ভাই জিতা গ্রুপ এমুরে সত্যি ভাই, আমরা বাতাস কোম্পানির লোক।
আগে কেউ এমুরে আসলেন না এমুরে আসলেন? সত্যি কথা কইন ভাই। আচ্ছা ঠিক আছে।
এটা আগে কই দিয়েছেন কি আপনি? আগে আসেন কে বারে? একশো টাকা কম ঢং করে আসতে পারে।
এবার ব্যাটানি হচ্ছে, দেখা যাক।
আচ্ছা লোক কথা বাতাস না বাতাস একজন করে হলো, এই তাহলে শত শত দিবেন।
এই অলরেডি গ্রুপ ভাগ করা হচ্ছে।
সালাম ভাই, এটা মুরব্বি, এই মুরের মুরব্বি,
চলে গেছে যে। আসেন আসেন,
দুই মুরব্বি। আপনি একবার টাকা নেবেন, উনি একবার টাকা নেবেন।
ভাই ভাই সব সামনে পিছনে আসো না, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসতে করো।
এই একজন বাসেন, একজন করে করে ভাগ হবে। উঠে যান, উঠে যান,
আপেল কমলা, না না আপেল কমলা আমরা নাম রাখছি।
আপেল লাগবে না, তুমি আসো।
আপনি নেবেন?
এ ভাই আসো আসো।
ভাই ভাই এটা কিন্তু ভিডিও হচ্ছে ভাই, সবগুলো ক্লিয়ার নিচ্ছেন।
রুনানি যুক্তি
এই যে বাটাবাটি চলতেছে দেখতেছেন, জম জম। তাই ভাই ভাই একটু বলতে হবে আপনাকে ভাই, ভাই ভাই আপনি যেহেতু তার একটু বলেন, ঢেলে দেয় ভাই, ভাই বলেন ভাই, একটু ঢেলে দেবো ভাই, আপনি খাবে না, ঠিক আছে ভাই।
সোনা না ডায়মন্ড, সোনা না ডায়মন্ড, সোনা না ডায়মন্ড, সোনা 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 সোনা।
এ ডায়মন্ড খায়। আস্তে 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 আস্তে, শোনো শোনো, একেবারে ভারী ভাই, আমার সামনে থাকবেন না আপনি।
এই বাড়ি ভাই লোক এই মুরা।
এ তাহেরি আর সাহেব আমার
এই শাইখ আহমদুল্লাহ। তাইরে কে তাইরে কে আইরে বাইরে রে বডি বিল্ডার রে কাম হবে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, দুই জামাই দুই দিকে আছে, এবার মোটামুটি খেলা ঠিক আছে।
এবার ঠিক আছে, ঠিক আছে, খেলা হবে।
খেলা হবে, একটু বলেন ভাই, ভাই একটু বলেন খেলা হবে?
আর কোনো যোগ নাই। সব মিলে কটা করে হলো?
হবে, খেলা হবে, হবে, তাইরের সাথে খেলবো।
এবার খেলা হবে, খেলা হবে। চাচা একটু বলেন খেলা হবে?
খেলা হবে।
হ্যাঁ খেলা হবে। এবার টান টান উত্তেজনার ভিতর
আর ওই যে
আপনারা আবারও দেখছেন, একবার হেরে যাওয়ার পর আবারও খেলা হচ্ছে, দেখা যাক কি হয়। এবারও ভাই, ভাই একটু
এ অদূর কেটে আছে, ওদিকে গেছে।
ভাই একটু বলেন খেলা হবে, বলেন হ্যাঁ খেলা হবে, খেলা হবে, খেলা ভাই খেলা হবে, বলেন খেলা হবে, খেলা হবে।
দুই মোড়া লোক গোনেন তো, দুই মোড়া লোক গোনেন।
ভাই এবার দেখে দেখে এ ভাই সবাই একবার বলেন, এ সবাই একবার খেলা হবে, এ সবাই খেলা হবে। এ কয় না কেন ভাই, এ ভাই সবাই একবার, এ ভাই সবাই একবার খেলা হবে, সবাই খেলা হবে। হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই পাশে অনেক বাইরে আছে,
আবার ছয় জন বেশি, ছয় জন বেশি হয়নি লোক, হয়নি, আর তাও দুইজন বেশি।
এবারে ল্যান বারে দেরি হচ্ছে, বল খেলা।
দেখি দেখছেন এক পাশে গোলাম রব্বানী ঝুঁকিবাড়ির টিম, এক পাশে আব্দুল সালাম ঝুঁকিবাড়ির টিম।
নিচে
এই এই হয়নি, শুরু হয়নি। আপনি বাসি এক দেন, ও তো
এ গেল না, বাসিকে আপনি দেবেন। হয়নি রে।
দেখা যাক কারা যায়, কারা যায়, কারা যায়। টান টান উত্তেজনার ভিতর চলতেছে খেলা, খেলা অলরেডি চলে গেছে, চলে গেছে। দেখা যাক এ যাক কোন দিকে যায়, যাক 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 কে যায়। অলরেডি কাজী সাহেব তলে পড়ছে অপারেশনের দিকে। দেখেন, দেখছেন, দেখছেন, দেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, টান টান উত্তেজনা, খেলা চলছে।
সীমানা পার হয়ে চলে। এবারে এবারে।